কি আছে বাটি বাটি কি চলতেছে?
হ্যাঁ, চলতেছে।
যাই হোক দেখতে থাকুন। এই যে আপনি বাটি হাতে কেন দাঁড়ায় আছেন?
আমি একজন কবিরাজ, বাটি তার লোকদের মানুষের দেখাশোনা করি, কারোর শরীরে সমস্যা আছে না, কারোর বাড়ি কোনো সমস্যা আছে না, এগুলো দেখাশোনা করি।
আচ্ছা, তদবির তাকে তাদেন তাই তাই এখন এখানে কি কি সমস্যা হচ্ছে ভাই, তাই বলেন।
হুম।
এই যে আমার ছোট ভাই, তার শরীর আসলে খুবই অসুস্থ হয়ে গেছিল, মাঝে তিন মাস অনেক কবিরাজের দ্বারা নিয়ে গেছি, তো অনেক জায়গায় না না সমাধান হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সমস্যা সমাধান হয় না, মানে সে দিন দিন শুকোয় যাচ্ছে এরকম একটা অবস্থা আছে, মানে ভাত পানি ঠিক মতো খাইতে পারে না।
হুম, শুকিয়ে যাচ্ছে, খাইতে পারে না।
আর এইখানে যারা আছে সব তো এলাকার ভাই বিরাদার তোমরা নাকি?
তাই এনার নাম শুনলাম, আসলে এনার কাজ নাকি অনেক ভালো, ঠিক আছে, এই জন্য তার কাছে নিয়ে আসছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক আপা আপনি তাহলে আপনার কাজ শুরু করেন। এটা কি বাটি, বাটি কি করবেন? এই বাটিতে কি করবেন? বাটি চালান দিবেন নাকি?
হ্যাঁ, বাটি চালান দেবো, যদি শরীরে কোনো সমস্যা থাকে সেগুলো দেখার জন্য বাটিটা উঠবে গায়ে।
ও
এরও আগে অনেকগুলো দেখেছি আমি রুগী, তা সবাই তো সুস্থ হয়েছে, আমার কাছে এখনও আসে।
যাই হোক, এটাও সুস্থ হবে আশা করা যায়। ভাইয়া তোমার কি অসুস্থতা মনে হচ্ছে?
হ্যাঁ, অসুস্থতা মনে হচ্ছে হালকা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাক কি হয়। খাইতে পারো না ঠিক মতো, ভাত মাত খাইতে পারো না ঠিক মতো?
না, ভাত মাত খালেই মানে গলার ভিতর দিয়ে, হ্যাঁ, বমি হচ্ছে, ভাত পেটে দাঁড়াচ্ছে না।
বমি আছে, বমি আসে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি তাহলে শুরু করেন, আপনার কাজ শুরু করেন তাহলে আপা। দেখুন এক কবিরাজ, ঠিক আছে। কি আছে বাটি, বাটি কি চলতেছে?
হ্যাঁ, চলতেছে।
যাই হোক দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, যে বাটি চালান হচ্ছে এখানে, বাটি চালান যাকে বলে। এখানে কিন্তু বাটি বাটি চালান দেখুন। কে আছে এখানে দাঁড়ায় গেছে?
হ্যাঁ, এখানে তদবির আছে।
তাহলে আপনি ওইখানে ই করেন, তাহলে চিহ্ন দেন এখানে। আচ্ছা যাই হোক, ওটা খোঁড়া হবে একটু পরে। আসেন এখানে আসেন, ওটা খোঁড়া হবে, আপনি নিয়ে আসেন, ওটা ওটা নিয়ে চলে আসেন। যাই হোক ভাই তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কবিরাজ আপনি এখানে দাঁড়ান, ওর কাছে দাঁড়ান। তাহলে এইখানে কি এখন আপনি কি তার আর কিছু তদবির দিবেন? ওইখানে কি কিছু রাখা আছে বা পোতা আছে মনে হচ্ছে?
আছে অনেক, ওইখানে পোতা, এখন এনারে ঝাড়া পোছা করতে হবে।
ঝাড়া পোছা করবেন?
হুম।
ভাই এখন আপনি বুঝতে পারছেন ওইখানে কিন্তু অলরেডি কিন্তু কিছু পোতা আছে। আপনার যে ভাই যে অসুবিধা হচ্ছিল, তাই এখানে কিন্তু আসলে সমাধানের সৃষ্টিতে গেছে এখন। এখন আমি দেখতে পাচ্ছি কিন্তু কবিরাজ অলরেডি দাঁড়ায় আছে এখানে। তো আপনি তাহলে ওরে দাঁড়া পোছা করেন, দেখা যাক কত দূর কি হয়, দাঁড়া পোছা করেন।
ব্যথা আছে আর কোনো জায়গা?
কি হলো, বসে পড়লো কেন? সমস্যা হচ্ছে নাই?
সমস্যা?
এ বসে পড়লো কেন?
হ্যাঁ, সমস্যা আছে।
উঠে দাঁড়াতে কোন জায়গায় সমস্যা দেখাও।
আস্তে আস্তে ওঠো, হ্যাঁ? সমস্যা কোন জায়গায়?
ও
পেটে সমস্যা।
প্রিয় বন্ধুরা দেখুন কবিরাজ,
আর কোনো জায়গায় ব্যথা আছে?
না, খালি পেটে।
এখন কি ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, এখন ব্যথা আছে?
এখন ব্যথা নেই।
ব্যথা নেই?
এখন কি ভালো লাগতেছে?
দেখেছেন, আমার কাছে যে রুগীটা আসে সাথে সাথে ব্যথা সুস্থ করে দিই তারই।
যাক ভালো, তাহলে পরে আর কোনো অসুবিধা নেই, তাই তো?
না,
তাহলে আপনার কি ছটকা দিতে হয় নাকি? ছটকা মানে ইয়ে হিসেবে কিছু দিতে হয় না?
যদি খুশি হয়ে কেউ কিছু দেয় তাহলে নিয়ে, না দিলে নিই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আপনার সাথে আবার দেখা হবে কোনো একদিন কোনো এক জায়গায় কোনো এক আসরে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।